হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমরা আজ বলেছিলাম অংশুর ভাইয়ের বাড়ি কিছু পায়রার শখ করাবো তোমাদের। খোপটা দেখে নিতে পারো পায়রার। আর এই অংশু আছে, অংশু লজ্জা পাচ্ছে এখন। খোপের স্ট্রাকচারটা দেখে নিতে পারো। কাল প্রচুর বৃষ্টি হয়েছিল, ওই জন্য সব ঢাকা দেওয়া আছে খোপের। খোপের মধ্যে কি অল্প কিছুই পায়রা আছে, বাদ বাকি কিছু পায়রা উড়ছে এখন। তুমি তোমার ফার্স্ট জোড়াটা দেখাও, ধরে নিয়ে আসো জোড়াটা। এই জোড়া শখ করাতে চলেছে, অংশু যাচ্ছে শখ করাতে, অংশু শখ করাতে যাচ্ছে। কি জোড়া এটা?
এটা ফার্স্ট আমার রেগদার পেয়ার আছে।
দেখি পায়রাগুলো শখ করাও। পায়রাগুলো পায়রা উড়ছে দেখতে পারো তোমরা, গেঁথে উড়ছে একদম। পায়রাগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না। এই হঠাৎ করে রোদ বেরোলো, মেঘলা ওয়েদার ছিল, উড়ে গেছে পায়রাগুলো ফট করে। দেখতে পাওয়া যাচ্ছে, তোমরা দেখতে পেলে পায়রাগুলো কমেন্ট করবে। এই ফার্স্ট জোড়াটা দেখতে পারো। এই জোড়াটা তোমার বাড়ি কদিন আছে?
আমার বাড়ি মোটামুটি এটা পাঁচ বছর, তিন চার পাঁচ তিন চার বছর আছে।
দেখি পায়রা, এটা নটটা
না, এটা মাদিটা আছে, এটা রেগদার পেয়ার।
মাদিটা, মাদিটার চোখটা পুরো ওয়াও, কিছু বলার মতো নেই। এই মাদিটা ওরে তোমার ঘরে?
হ্যাঁ, এই মাদিটা হলে নটা আছে।
নটটাকে বসানো আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
দেখি নটটার চোখটা দেখি। এরম রেগদার তো আর দেখা যায় না খুব সহজে।
না, এটা আমার ওর সাথে কালেকশন করা, চোখটা দেখতে পারো তোমরা।
এই পায়রা তুমি কি সেল করবে?
না,
এর বাচ্চা করাতে পারলে সেল করবে তুমি?
হ্যাঁ, বাচ্চা ছেলে, বাচ্চা উঠছে।
ঠিক আছে। বাচ্চা উড়ছে, যেগুলো গেঁথে উড়ছে ছ সাতটা বললে ওইগুলো উড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আর পরের জোড়াটা দেখাও। ঘর খালি, আগের বারে এসেছিলাম ঘর ভর্তি পায়রা ছিল, কিছু হয়েছিল নাকি পায়রা? পরের জোড়াটা দেখা। ওই যে মালবাহী ছিল সাদা ফিট একটা, ওই পেয়ারটা নিয়ে আসো দেখি। ওইটা আমার খুব পছন্দের নটটা আছে, এঁটে দিই, নাহলে আবার এইগুলোও বেরিয়ে যাবে।
দেখতেই পাচ্ছ, এটা মালবাহী আছে, এটা ম্যাড্রাসের পেয়ার।
এই যে লাইনটা মালবাহী লাইনের তো, ম্যাড্রাসের ওপরই মালবাহী লাইনের।
হ্যাঁ হ্যাঁ,
এই ম্যাড্রাসটা আমার খুব পছন্দের ম্যাড্রাস, আগের বারেও দেখে
এই এই ম্যাড্রাসটা এই ম্যাড্রাসটা আমার ঘরের যখন পায়রা পোষা শুরু করি তখনকার পায়রা, এখন সব পুরোনো পায়রাগুলোই আছে। কিছু
চোখ পুরো ওয়াও আছে ম্যাড্রাসের।
এটা মালবাহী লাইনের আছে, দেখতেই পাচ্ছ।
এদের বাচ্চা তুমি কি সেল করবে, করাতে পারলে ভবিষ্যতে?
হ্যাঁ হ্যাঁ চলে আসবে, অসুবিধা নেই কিছু।
শখ করাচ্ছে অংশু এখন। পট্টিটাই ওয়াও আছে একদম, চোখের কিছু এই নেই, বলার মতন নেই পায়রা।
দেখতে পারো।
দুমটা দেখা দেখে নিতে পারো। পাঞ্জাটা দেখিয়ে দাও একবার। আর ওই মালবাহী লাইনের মাদিটা একবার নিয়ে আসো, শখ করিয়ে দাও বন্ধুদের। এই পরপনগুলো তোমার কি আগে থেকেই ছিল
না না, এবারে আনা হয়েছে পরগনা এক জোড়া, এই জন্য।
শখের জন্য?
হ্যাঁ
তোমার তো ওড়ানো পায়রাই শুধু ছিল।
হ্যাঁ, কি বললে? মালবাহী
মালবাহী লাইনের ম্যাড্রাসটা শখ করিয়ে দিলে বন্ধুদের ভালো হয়। রোদটা উঠেছে, ভালোই হলো। পুরো একদম কাঁচা হলুদ যাকে বলে চোখটা। ডানা দেখে নিতে পারো, ডানা লেজ পুরো সমান।
কোনো একটাও ক্রসের উপরে, একদম অরিজিনাল বলতে গেলে
পাঞ্জাটা দেখো কেমন জামিনি পাঞ্জা।
একদম।
এই পায়রাটা ওড়ে, ওরাও দেখি
হ্যাঁ না, এখন ওড়ালে হবে না তো, ওরা
মেঘ আছে আকাশে, উড়ছে।
ওগুলো তাই উঠে গেছে।
ও আর একে প্রচুর ছটফটে পায়রাটা যাচ্ছে, আমি ঘরে যাচ্ছি।
ডিম পড়ে গেল।
ডিম বার করে নিয়ে এসো। এইটা একটা দেখে নিতে পারো আবলুক লাইনের ম্যাড্রাস বেনারস।
এর মাদিটা উড়ছে।
এরও মাঝে উঠছে, এটা অনেক পুরনো মনে হচ্ছে ম্যাড্রাস।
না, আমার ঘরে বেশি দিন নেই।
এরই বলছিলে তো ডানাটা লক হয়ে গেছে হঠাৎ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মাদিটা উড়ছে।
বন্ধুরা তোমরা কিছু এই ডানা লকের ওষুধ জেনে থাকলে আমায় কমেন্ট করবে অবশ্যই। একদম বন্ধ দুমের পায়রা, পাঞ্জাটা দেখিয়ে দাও,
পায়রা বহুত ছটফটে, দেখতেই পাচ্ছ একদম।
বাজের মতন পুরো পাঞ্জা।
দেখে নাও তোমরা সব করো। পাঞ্জার কালার দেখো, পাঞ্জার খালি কালারটা দেখো, চোখ দেখো।
পায়রাটা আবার ফেস অফ বিউটিটা দেখিয়ে দাও পায়রাটাকে। দারুণ কালেকশান এটা, দারুণ। এও তোমার ঘরের পুরনো পায়রা।
না না, এটা বেশি এর মাদি, এর মাদিটা উঠছে এই মোটামুটি, হ্যাঁ এর মোটামুটি এক পেয়ার মতন বাচ্চা করানো আছে।
এরও মাঝে উড়ছে, তোমরা দেখে থাকলে বলবে পায়রাগুলো কোথায় উড়ছে, আমিও দেখতে পাচ্ছি না রোদের যা টেম্পার। নাপ্তা লাইন যেটা ছিল তোমার ঘরে একটা পড়েছিল, ওই পায়রাটাকে নিয়ে আসো।
এর সাথে আরেকটা মাদি এনেছি এবারে, মাদি উঠছে।
ও নাপ্তা মাদি নিয়ে এসছো?
হ্যাঁ ডিম রয়েছে, মাদি উঠছে, অনেকদিন হয়ে গেছে এনেছি,
আমি ব্রিডিং সেট আপটাও দেখিয়ে দেবো আপনাদের।
মাদি উঠছে, দেখতেই পাচ্ছ একদম।
এ জিরিয়া টাইপের পায়রাটা তোমার ঘরের বাচ্চা, নাপ্তার সঙ্গে ক্রস।
হ্যাঁ না তার সাথে ক্রস। হ্যাঁ
এই পেয়ারটাকেও নিতে চাইলে তুমি সেল করতে চাইবে?
হ্যাঁ হ্যাঁ এটা সেল আছে।
এর মাদিটা উড়ছে,
হ্যাঁ
হ্যাঁ ঘিয়া চোখের ওপর।
চোখে কোনো লাল দাগ নেই, একদম অরিজিনাল চোখ দেখে নাও,
পায়রার ফেস অফ বিউটিটা দেখিয়ে দাও,
দেখতেই পাচ্ছ।
পায়রার ফেস অফ বিউটিটা দেখিয়ে দাও, চোখটা ছেড়ে। হ্যাঁ হেভি পায়রা আছে। এই পায়রাটা ওড়ে তোমার ঘরে? ডিম পেরেছে?
হ্যাঁ
ছেড়ে দাও একে, ডিম পেরেছে, ডিমে বসুক গিয়ে।
পাঞ্জাগুলো দেখে নাও, এটা পাঞ্জা
নোখ দেখো খালি বন্ধুরা, পাঞ্জা।
একটা পাঞ্জা।
এবার যে ওই রেগদারের পেয়ারটা আছে, ওই নটটার জেনারেশনের যেটা, ওই যে পেয়ারটা বার করো। প্রথম যে জেনারেশন দেখালো ওই রেগদার পেয়ারের, ওরই পরের জেন মানে ওরই বাচ্চা,
না না ওর বাচ্চা না, পরে ও একসাথেই আলো, ওই একই কালার।
ওর পরের বাচ্চা।
এর নর উড়ছে, একটু সর্দি মতন করেছে ভাই, এটা বৃষ্টি হয়েছে তো।
এই পায়রাটা কেউ নিলে তুমি সেল করবে?
না মাস্টার পেয়ার বাচ, হ্যাঁ হ্যাঁ মাস্টার পেয়ার ঘরের,
এর বাচ্চার বেবি হলে তবে সেল, তাই তো? চোখ দেখে নিতে পারো, মন মুগ্ধ হয়ে যাবে একদম চোখ দেখলে। আজকে শখ করিয়ে দাও, প্রচুর ছটপটে।
এটা অনেক দিনের পায়রা।
তোমার ঘরে পায়রাগুলো এত ছটপটে কেন? কিছু আলাদা ট্রিটমেন্ট করো নাকি এর জন্য?
না না আমার পায়রা এমনি হাওয়া বাতাস পায়,
ওই নর্মাল ট্যাবলেট এইসব কিছু চালাও, দানা।
কিচ্ছু না, খালি কৃমি করি।
পাঞ্জাটা দেখিয়ে দাও পায়রাটার।
পায়রা একটু সর্দি হয়েছে, বাদ বাকি সবই ঠিক আছে। পায়রা আমার ঘরে ওড়ে, দেখতেই পাচ্ছ পাঞ্জার কালার দেখো তোমরা।
ওহ ফিদা হয়ে যাবে পুরো এইসব পায়রা দেখলে। আর কিছু আছে দেখানোর মতন? পরবনের জোড়াটা নিয়ে এসো, ওইটা সেল করবে তো বললে। পরবনের জোড়াটা
ওদের আবার ধরবো, ঘরে নিয়ে চলে এসো না।
ঘরে যাচ্ছি, ব্রিডিং সেট আপটাও দেখিয়ে দেবো।
হ্যাঁ
এখন ব্রিডিং বন্ধ রেখেছে ভাই, এই
না না অল্প কিছু আছে,
দেখে নিতে পারো ব্রিডিং সেট আপ ভাইয়ের।
এই খোপে ডিম আছে, এই খোপে ডিম। এই হলো পরপনের জোড়াটা, এই পরপনের জোড়াটা সেল আছে ভাইয়ের ঘরে,
পালক কাটা আছে।
পালক কাটা আছে। একটু ঘাটটাল হয়ে গেছে মনে হচ্ছে নটটা, ও পুরোনো ঘাটটাল।
আমার একটু পুরোনো ঘাটটা,
পায়রাগুলো দেখে নিতে, হ্যাঁ মাদিটা দেখে নিতে পারো পরপনের, পুরো অ্যাক্টিভ গরম জিনিস যাকে বলে।
মাদি একদম একদম ঘাটটা যে ঘাটটাল বলে অন্য কিচ্ছু না, খালি ওর একটু ঘাটটা ব্যাঁকা, খাওয়া দাওয়া সব করে।
হ্যাঁ পুরোনো ঘাটটাল যাকে বলে।
হ্যাঁ
আর এখানে ওই আবলুকের, আবলুকও ডিম পেড়ে বসে আছে।
হ্যাঁ
এর মাদিটা কোথায়? উড়ছে বললে মাদিটা।
মাদি উঠছে।
ঠিক আছে, তো গাইস এইটুকুই ছিল আমাদের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে আর পায়রা কিছু কালেকশান করার থাকলে আমায় অবশ্যই জানাবে। আমি আমার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো এবং
আরো কিছু পায়রা উঠছে ভিডিওটা
কমেন্ট বক্সে দিয়ে দেবো। আরও কিছু পায়রা আছে, এরম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পায়রা উড়ছে এখনও না বেনে, আমি এসে থেকে দেখছি পায়রা উড়েই যাচ্ছে। আমার সকালে ফোন করে আসতে বলেছিল, আমি আসতে পারিনি কিছু আর্জেন্ট কাজের জন্য।
দাদাদের বাড়িতে ভাত ছিল, দাদাদের বাড়িতে ভাত ছিল।
ঠিক আছে, তো পছন্দ হলে এখান থেকে পায়রা আমার ফোন করতে পারো। এর বেবি অবশ্যই দাদা গিফট করবে।
ভালো তো ভালো তো।
তো বন্ধুরা এইটুকুই ছিল ভিডিওটা।
এবার।